রাজ্য জুড়েই এক তো প্রখর রৌদ্র, মাটি ফেটে চৌচির হচ্ছে। মাথা ব্যথার সবচাইতে বড় কারণ হলো বেকার সমস্যা। নেই কাজ, নেই রোজগার, পকেট ফাঁকা। গ্রামাঞ্চলের বয়স্ক রসিকরা বলছেন, "বাবু, বিড়ি পর্যন্ত খাইবার পয়সা নাই।" আর সেই জায়গায় দাঁড়িয়ে বিনা টেন্ডারে কোন নেতার দৌলতে, কোন আলাদিনের চিরাগে খোদ স্কুলেরই এক শিক্ষক 1.5 লক্ষ টাকার কাজ পেল, প্রশ্ন তুলছেন জনগণ। তাহলে কি শিক্ষকরা স্কুলে এসে কন্ট্রাক্টরি কাজ করবেন এবার থেকে, নাকি পড়াবেন, জানতে চাইছে রাজ্যের জনগণ। জানা গেছে, Khowai লালছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিনা টেন্ডারে 1.5 লক্ষ টাকার কাজ পেল স্কুলেরই শিক্ষক সুশান্ত শুক্ল দাস। পাশাপাশি ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উঠতি পড়ুয়াদের কাছ থেকে ফর্ম বাবদ টাকা নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। গোটা ঘটনায় শিক্ষানুরাগী মহলে নানা কৌতূহল শুরু হয়েছে। বিষয়টি নিয়ে জেলা শিক্ষা আধিকারিক এক টেলিফোনিক সাক্ষাৎকারে জানান যে 1 লক্ষ টাকার উপর কোনো কাজই বিনা টেন্ডারে করা যায় না। পাশাপাশি আলাদাভাবে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টি নিয়ে এমন কোনো সার্কুলার নেই। তাহলে কি স্কুল কর্তৃপক্ষ মর্জিমাফিক ফর্ম বাবদ টাকা নিচ্ছে? অকপটে তা ক্যামেরার সামনে স্বীকার করলেন লালছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত teacher in charge Alok Debrai.
আপনাদের এখানে আমরা একটা খবর পেয়েছি, 6 থেকে 7-এ যারা উঠেছে তাদের প্রতি রাস্তায় 5 টাকা নিতেছে, একটা ফর্ম দিতেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ফর্মটা নিয়ে হইতেছে, টাকাটা যে নিয়ে হইতেছে, এটা ফর্ম প্রিন্টের যে খরচ বাবদ এটা নিয়ে হইতেছে আর কি।
আচ্ছা, আপনারা এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে অবগত নেই স্যার?
না, এটা আমরা জানাইতে পারছি
না, এই ব্যবস্থাপনাটা কি অন্যান্য স্কুলেও কিতা হইছে না কিতা, যে 5 টাকা করে নিতেছে এমন, বা আপনার কাছে কি কোনো সার্কুলার আইছে উপর থেকে যে আপনারা এইভাবে নেবেন? মানে এটা আপনারা স্কুল থেকে নিজস্বভাবে ইয়ে করে নিতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
কি কারণে নিতেছেন?
আমরা এটার খরচ বাবদ নিতাছি, একটা ন্যূনতম তো একটা খরচ লাগে, ওই খরচ বাবদটা। এবং যদি এই ধরনের যদি কোনো গার্জেন টার্জেন তো এই পর্যন্ত আমাদেরকে এই ব্যাপারে বলেনি, যদি বলে তাহলে আমরা না হয় টাকাটা আমরা নেব না। বা যদি আপনাদের কাছে যদি এই ধরনের কমপ্লেন থাকে, ঠিক আছে, আমরা টাকাটা ফিরিয়ে দেব, অথবা যারা নতুন আসবে তাদের কাছ থেকে আমরা
এটা কবে থেকে আপনারা নিচ্ছেন? কোন অর্থ বছর থেকে আপনারা নিচ্ছেন এটা?
আমি আগের বছরগুলোর কথা আমি জানি না, আমি তো নভেম্বর মাসে এসেছি স্কুলে, সুতরাং এই বছরের কথাটাই আমি জানি।
এটা কি টিবিএসই পরিচালিত না সিবিএসই পরিচালিত স্কুল?
টিবিএসই।
কোন স্কুল এটা?
লালচড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
আরেকটা বিষয়, আপনাদের স্কুলের মানে উন্নয়নের জন্য, মানে জল বা বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নের জন্য প্রায় 1.5 লক্ষ টাকার মতন একটা ফান্ড এসেছে। তো এই ফান্ডটা নাকি আপনাদের স্কুলেরই কোনো মাস্টারকে আপনারা দিয়েছেন যে উনিও কাজটা করবেন, এটা কি উইদাউট টেন্ডার ছাড়া করা যায়?
এটা আমি যতটুকু আমরা জয়েন্ট ডিরেক্টরের সাথে এবং এই ডিরেক্টর অফিসের যারা ক্লারিক্যাল স্টাফ আছে এবং আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কয়েকজন, তাদের সাথে আমি কথা বলেছি। কথা বলেই এই টাকাটা আমরা এসএমসির মাধ্যমে আমরা এই ইমপ্লিমেন্টিং অফিসার এবং মনিটরিং কমিটি নিয়োগ করেছি, যাতে আমাদের কাজটা সুচারুভাবে সম্পন্ন হয়।
এটার জন্য কি কোনো টেন্ডার লাগে না করতে নাকি?
কারণ তাদের সাথে যে কথা বলেছি, কারণ আমি যখন জয়েন্ট ডিরেক্টরের সাথে কথা বলছিলাম এবং বলছিলাম যে খুব তাড়াতাড়ি যাতে আমরা পরীক্ষার আগে যাতে কাজটা শুরু করতে পারি, তখন জয়েন্ট ডিরেক্টর এবং ওই যারা স্পেশালিস্ট এগুলি নিয়ে ডিল করে, তারাই বলেছিল যে আপনারা এই কম টাকার মধ্যে নেন, যাতে আপনারা প্রসেসিংটা খুব সহজভাবে করতে পারেন, টেন্ডার টেন্ডার না ডাকতে হয়।
অফিসিয়ালি কোনো কাগজ দেওয়া হয়েছে এই বিষয়ে?
না, না।
আপনার পরিচয়টা?
আমার নাম অলোক দেব রায়, আমি লালচড়া স্কুলের teacher in charge.
ঠিক আছে।
পাশাপাশি তিনি আরও জানান, ফরম বাবদ টাকা নেওয়ার বিষয়টি অভিভাবকদের সমস্যা হলে তারা নেওয়া বন্ধ করে দেবেন এবং বিনা টেন্ডারে কাজ দেওয়ার বিষয় সম্পর্কে জানান, এটা ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নাকি হস্তান্তর করেছেন। এক শিক্ষককে বিনা টেন্ডারে কাজ পাইয়ে দেওয়া সহ বাড়তি টাকা আদায়ের ঘটনায় খোয়াইয়ের শিক্ষানুরাগী মহলে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.